আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু রয়েছে বাজারের সুনামধন্য যে ধরনের ব্র্যান্ডের যে এয়ার ফ্রায়ারের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। আর এর মধ্যে রয়েছে শার্প ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, ফিলিপস ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, প্যানাসোনিক ব্র্যান্ডের মধ্যে নতুন নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো দেখানোর জন্য ভাইয়া আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাধ্যমে নিয়ে আসছি কিছু বিশ্ববিখ্যাত এয়ার ফ্রায়ার, যেগুলোর মধ্যে
জি আচ্ছা, এয়ার ফ্রায়ার। আর শুরুতে যেটা বলবো দর্শকদের, সেটা অথেন্টিক কিনা, original?
hundred percent authentic, hundred percent আপনার অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হুম
এটার মধ্যে আপনার এয়ার ফ্রায়ারের যে কাজটা অনেকে জানে না, এয়ার ফ্রায়ারের কাজটা হচ্ছে আপনার কি, ডোবা তেলে যে খাবারটা আপনারা করবেন, সিঙ্গারা, সমোচা, হ্যাঁ, যেগুলো ডোবা তেলে করবেন, এই এয়ার ফ্রায়ারের মাধ্যমে এগুলো সম্পূর্ণ তেল ছাড়া করতে পারবেন, সম্পূর্ণ তেল ছাড়া করতে পারবেন।
আচ্ছা, তেল ছাড়া। আচ্ছা আচ্ছা, যেমন মনে করেন যে রমজান মাসে যদি আমরা ইফতারি করতে যাই, ঠিক আছে, অনেকে তেল খাওয়া নিষেধ, ঠিক আছে, তেল খেলে গ্যাস্ট্রিক হয়, সমস্যা হয়, অনেক ধরনের প্রবলেম হয়, তাই ওই ইফতারিগুলো আইটেম কিন্তু আমরা এটাতে করতে পারবো।
ইফতারি করতে চাই, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, হ্যাঁ, তেল খাওয়া নিষেধ, জি জি, এটার মধ্যে করতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ ডক্টর কুক বলতে পারেন এটাকে।
আচ্ছা ঠিক আছে, তো তো আজকে কি করে দেখাবেন একটু দর্শকদের শর্টকাটে?
আজকে আপনাদের মাধ্যমে নিয়ে এসেছি ফুচকা। ফুচকা এটা তেল ছাড়া কি বলছে ভাই হয় না, আজকে কইরা দেখাবো
ফুচকা, এটা তো ভাই তেল ছাড়া হয়ই না, ডুবো ছাড়া, ডুবো তেল ছাড়া কিন্তু ফুচকা হয় না দর্শক দেখেন। তারপরও এটাতে যেহেতু ভাইয়া বলছে যে হবে, আমরা একটু করে দেখাবো, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে সম্পূর্ণ কাঁচা আছে, এটা দেখেন একদম, হ্যাঁ, দিয়ে নিলাম ফুচকাটা, আমরা অল্প পরিমাণ দিয়ে নিলাম।
ওকে, একদম র অবস্থায় আছে দেখেন, অনেকগুলো দিতে পারবেন, আমরা অল্প পরিমাণ দিছি, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ।
এখন এটা রান করব, এই হচ্ছে অন, অন করলাম, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এখানে মেনু সেট করতে হবে।
আচ্ছা আচ্ছা, Menu set.
এখন ধরেন আপনি যেই যেটাই করবেন ওটা মেনুটা সেট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পারেচার দিতে হবে, মিনিট দিতে হবে, নিজে থেকে অটো নিয়ে নিবে।
ধরেন হ্যাঁ, টেম্পারেচার মেনু দিতে হবে, এটা নিজে থেকে নিয়ে নিবে ভাই, ডিজিটাল, হ্যাঁ অটো নিয়ে নিবে। কারণ আমি এটা করলাম, এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে টাইমটা একটু বেশি দেওয়া আছে, আমি টাইমটা একটু কমায় দিলাম, একটু কমায় দিলাম,
কমায় দিলাম। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাতে কি কি ধরনের খাবার করা যাবে?
দশ মিনিট দিলাম। দশ মিনিটের মধ্যে এটার মধ্যে ধরেন আপনার অনেকে চায় আপনার ডোবা তেলে যে খাবারটা, সিঙ্গারা, সমোচা, নাগেট, হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো করতে চায় অনেকে তেল ছাড়া, অনেকে খেতে চায় কিন্তু খেতে পারে না তেলের কারণে, কিন্তু এখন খেতে পারবে এই প্রোডাক্টটার মাধ্যমে
আচ্ছা, তাহলে কি আমরা একটু একটু খাবার কি গরম করতে পারবো এটাতে?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে ফ্রি হিট সিস্টেম দেওয়া আছে এখানে, free hit system দেওয়া আছে ওইটার, হ্যাঁ, free heat, free heat system দেওয়া আছে, একটু গরম করতে পারবেন, হালকা সামথিং গরম করতে পারবেন।
আচ্ছা, ফ্রিং system, যেটা free heat, free heat system, মানে চাইলে আমরা কিন্তু ওভেনের মতো হালকা খাবারটা গরমও করতে পারব, কারণ যেহেতু সামনে শীত আসতেছে, বাচ্চাদের খাবার হোক, মুরব্বীদের খাবার হোক, ঠিক আছে, চাইলে একটু ফ্রি হিটে দিয়ে গরমও করতে, মানে ওভেনের কাজটা হয়ে যাচ্ছে।
জি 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 জি, হ্যাঁ, গরম করতে পারবেন, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা, চমৎকার জিনিস। আচ্ছা, তো আমরা একটু এটা হতে থাক, আমরা পরবর্তীতে দেখবো, হ্যাঁ, কি কি ব্র্যান্ডের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ জি। এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড বস, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড।
এবং প্যানাসোনিক, বিশ্ববিখ্যাত প্যানাসোনিক,
এটা হচ্ছে প্যানাসোনিকের। আর এইটার মধ্যে একটা এক্সট্রা ফেসিলিটি আছে।
কত সুন্দর শেপ। হ্যাঁ, কি ফ্যাসিলিটি ভাইয়া?
অনেকে আছে যে সামথিং তেল না হলে খেতে পারে না, হালকা তেলে মানে স্বাদটা উপভোগ করতে চায়, সেই ক্ষেত্রে এখানে একটা তেলের বাস্কেট দেওয়া আছে, এই হ্যাঁ অয়েল ট্রে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অয়েল ট্রে।
এই অয়েল ট্রের মাধ্যমে যদি আপনি এখান দিয়ে একটু তেল দিয়ে দেন, তেল দিয়ে দিলে এখানে ফিট করে দিলেন আপনি, ও নিজে থেকে ওর যতটুকু স্বাদ প্রয়োজনীয়, যতটুকু তেল লাগে ততটুকু ও নিয়ে নিবে সামথিং, হ্যাঁ বাষ্পের মতো,
আচ্ছা আচ্ছা, মানে বাষ্পের মতো, বাষ্প, পানিটা যেরকম বাষ্প হয়, তেলটা এরকম বাষ্পের মতো করে নিয়ে নেবে, মানে ছিটিয়ে দিয়ে দিবে আর কি।
জি জি, সামথিং ওরকম নিয়ে নিবে, ছিটিয়ে দিয়ে দিবে সামথিং স্বাদের জন্য, জাস্ট স্বাদের জন্য, জি জাস্ট স্বাদের জন্য।
আচ্ছা আচ্ছা, স্বাদের জন্য, জাস্ট স্বাদের জন্য। ওকে,
যদি এটা আপনারা কেউ স্বাদের জন্য করতে চান, না করতে চাইলে ওকে ফাইন,
না দিলে না হয় সমস্যা নেই।
না দিলে না হয় সমস্যা নেই।
এক ওকে, হুম, প্রিমিয়াম কোয়ালিটি।
আর এটার বাস্কেটটা যদি দেখেন, বাস্কেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা ছয় লিটার ক্যাপাসিটি, ছয় লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, ছয় লিটার।
আর এটার এই যে এই বাস্কেটটা দেখতেছেন, অনেক সময় চিকেন টিকেন একটু তেল থাকে, মানে চর্বি থাকে, ওই চর্বিটা নিচে চলে আসবে জাস্ট আপনি, হ্যাঁ হ্যাঁ নিচে উপরে সলিড খাবারটা থাকবে, নিচে ডাস্টটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট। উপরে খাবারটা থাকবে, নিচে নিচে তেলটা পড়ে যায়। আমরা যে চাইতে মুরগি যে গ্রিল করে সেটাও তো করতে পারবো, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবো, হুম হুম, মাছও ভাজতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ এটাও করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন। এক কথায় আপনার চিকেন আইটেম, তারপরে মাছও ভাজতে পারবেন, সব করতে পারবেন এটার মধ্যে, সব এটার মধ্যে তেল ছাড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডুবো তেলে যত কাজ আছে এগুলো করতে পারবো। আচ্ছা আচ্ছা,
প্লাস এটা কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে hundred percent transfer system.
Transfer system,
Transfer system এই যে এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সফার সিস্টেম, এখানে দেওয়া আছে চিকেন, হ্যাঁ চিকেন, তারপরে সমোচা, নাগেট, হ্যাঁ তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, এগুলো চাইলে এটার মধ্যে করতে পারবেন।
ও গ্লাস, হুম, নাগেট, হুম,
আর এরকম সম্পূর্ণ ট্রান্সফার সিস্টেম হবে, ভিতর থেকে বাইরে থেকে দেখতে পারেন ভিতরে কি হচ্ছে, দেখা যাবে হান্ড্রেড পার্সেন্ট কতটুকু হয়েছে।
মানে এটা ভিতরে লাইট জ্বলবে, বাইরে থেকে দেখা যাবে যে কতটুকু হয়েছে, বাইরে থেকে দেখা যাবে।
জি জি জি
ওকে, তো এটা কতটুকু হয়েছে আমরা একটু দেখি ভাইয়া।
অবশ্যই দেখেন, এটা আট মিনিট আট মিনিট বাকি আছে মাত্র, জি দেখছেন মাত্র তিন মিনিটে কিন্তু ফুচকা ফুটবল হয়ে গেছে, ফুটবল হয়ে গেছে।
এটা মনে হয় আট মিনিট হয়েছে। হ্যাঁ, আট মিনিট বাকি আছে। এই দেখেন, এই রে বাপ, একদম বল ফুটবল হয়ে গেছে, একদম ফুটবল হয়ে গেছে দেখেন, একদম তিন মিনিটে।
আর এইটা যদি ভিতরে কোটিটা, হ্যাঁ ফিলিপসের যদি ভিতরে কোটেকটা দেখাই, সম্পূর্ণ এসএস কোটেক।
হ্যাঁ, হুম, এসএস করবে, হুম,
নর্মাল যে এয়ার ফ্রায়ার গুলো আছে আমাদের বাজারের নর্মাল যেগুলো, ওগুলোর মধ্যে দেখবেন ফাইবারের, ফাইবার হলে কি একটা ব্যাড স্মেল আসে খাবারের সাথে, আর এইটা থাকলে র এসএস থাকলে আপনার কোনো স্মেল আসবে না, খাবারটা সলিড পাবেন, ফুড গ্রেড হবে হান্ড্রেড পার্সেন্ট।
ফাইবার ফাইবার আচ্ছা আচ্ছা, এবং ফুড গ্রেড হবে। ওকে ওকে, তো এটা কত লিটার?
ঠিক আছে, এটা হচ্ছে six point two litre, এটা সিক্স পয়েন্ট টু লিটার, এটা ফিলিপসের।
Six point two litre. এটা হচ্ছে ফিলিপসের। আচ্ছা, এরপর পাশাপাশি শার্পেরও আছে
এর এরপরে শার্প আছে আমাদের কাছে, শার্পের এটা হবে five litre capacity, এটারও সম্পূর্ণ ভিতরটা থাকবে এসএস কোটেক, হ্যাঁ এসএস এর কোটেক, আর এটা ডাবল বাস্কেট থাকবে।
five litre ক্যাপাসিটি, এসএস এর মধ্যে দেখেন ডাবল বাস্কেট থাকবে।
এই যে আপনি চাইলে এই ডাস্টটা আলাদা করতে পারবেন, ট্রেটা আলাদা করতে পারবেন, এর নিচে যে এক্সট্রা তেল চর্বিটা থাকবে ওটা নিচে চলে থাকবে, হ্যাঁ ওইটা চাইলে আপনি টিস্যু দিয়ে ক্লিন করতে পারবেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে পড়ে যাবে। আচ্ছা, টিস্যুতে ক্লিন গুলো পরবর্তীতে কোনো ই হবে না তো, নষ্ট হবে না তো, টেকসই হবে।
কোনো ই হবে না, ভিতরে ট্যাপের নলেজ, হ্যাঁ টেকসই হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাস্ট
আর এটা যদি আবার এই পাশেটা দেখাই, এই পাশেটা হচ্ছে শার্পের, শার্পের শার্পের সেভেন লিটার, এটা এটা বড় সাইজ, এটা আবার বাইরে থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস কোটিক হবে, হ্যাঁ আর ভিতরটাও এসএস থাকবে, আপনার খাবারের সাথে কোনো এক্সট্রা ব্যাড স্মেল আসবে না, ঠিক আছে।
এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, সেভেন লিটার। হুম, ওকে,
আর এটাও ডাবল বাস্কেট হবে, এটা সাইজ একটু বড় লাগবে পরিমাণ মতো, যার বড় লাগে সে বড় নেবে, যার ছোট লাগে সে ছোট নেবে।
বড় বড় ছোট নেবে। ওকে ওকে,
আর যদি আবার নিচেটা দেখাই, নিচেটা হচ্ছে ডাবল বাস্কেটের, ধরেন একসাথে দুইটা আইটেম, হ্যাঁ এ শার্পের ডাবল চেম্বার, হ্যাঁ কমার্শিয়াল কাজে ইউজ করতে চায় বা একসাথে দুইটা আইটেম করবে, সেই ক্ষেত্রে এটা করতে পারবে, সেই ক্ষেত্রেও এটা করতে পারবে।
হুম, ডাবল বাস্কেট। ও, এটার মধ্যে ডাবল চেম্বার, যারা কমার্শিয়াল কাজে ইউজ করতে চায়। হুম, রাইট রাইট রাইট।
আর যদি এখানে দেখাই ফিলিপসের আরেকটা আছে four point one size, one litre, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ওয়াইফাই টেকনোলজি সহ মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, four point one, four point one litre. ও, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনি ধরেন আপনি ওইখানে বসে আছেন টেবিলে, আপনি এইখানে এয়ার ফ্রায়ারটা আছে, আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারতেছেন, অন অফ, হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, অন অফ, তারপরে সেলসিয়াস বাড়ানো কমানো, ঠিক আছে।
আর এটা আবার এই পাশে যদি আবার দেখাই, এটা হচ্ছে ফিলিপসের two point six point two litre, sorry, এটা হচ্ছে আবার ট্রান্সপারেন্ট সিস্টেম, প্যানাসোনিকের যেরকম সিস্টেম, এটা তো transparent system, glass system, দেখা যাবে কি করতেছেন আপনি, খাবারটা কতটুকু হয়েছে এটা বাইরে থেকেই দেখতে পারবেন।
Six point two litre. আচ্ছা, glass system দেখা যাবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন। ওকে,
আর এগুলা যে কটা ব্র্যান্ড দেখাইছি প্রত্যেকটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, এগুলা নিয়েও অন্যরকম ভাবে কিছু বলার নাই, এগুলা কিনা মানে একটা সম্পদ কিনা সমান।
বিশ্ববিখ্যাত। আচ্ছা রাইট, এখন আমরা প্রাইজে যাবো ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানবো।
এটা হচ্ছে এই প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরে থাকবে ওয়ারেন্টি, এক বছর coil replace warranty, আর টেন ইয়ার্স থাকবে free service, ten years থাকবে free service.
Warranty, free service, free service, okay.
জি,
তো প্রাইস কোনটা কত আমরা একটু মেনশন করব।
এটা ওদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে প্যানাসোনিকের, জি six litre, six litre.
এটা হচ্ছে প্যানাসোনিক, কত litre? Six litre, price কত?
এটা অফিসিয়াল প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো, আমাদের থেকে নিলে ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, প্যানাসোনিক সিক্স লিটার। তারপরে হচ্ছে ফিলিপস, কত litre?
Philips এটা six point two litre, এটা কিন্তু র্যাপিড এয়ার ভাইয়া, এটা কিন্তু র্যাপিড এয়ার টেকনোলজি সহ, বাতাসটা উপর থেকে নিচে থেকে ঘুরবে, চারিদিকে বাতাসটা ঘুরবে।
Six point two litre. এটা এটা হবে এরকম দেখেন, হুম হুম মানে চারোদিকে একেবারে ঘূর্ণিপাকের মতো ঘুরবে আর কি।
জি জি, এটা হচ্ছে, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, six point two litre.
তো এটা কত থাকবে ভাইয়া প্রাইসটা? ষোলো হাজার পাঁচশো টাকা, six point two litre.
আর শার্প এটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে শার্প, এই যে এটা, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ লিটার, ওকে।
জি, শার্পের পাঁচ লিটারটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। জি, এটা হচ্ছে শার্পের সেভেন লিটার, এটা মাত্র থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে শার্পের আরেকটা সেভেন লিটার, পনেরো হাজার পাঁচশো। আর যেটা আবার ডাবল চেম্বার একুশ হাজার পাঁচশো টাকা, ওকে।
এটা একুশ হাজার পাঁচশো টাকা থাকবে, একুশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ফিলিপসের ওয়াইফাই সিস্টেম, যেটা দেখেন এয়ার ফ্রায়ার ওয়াইফাই সিস্টেম, এটা কত হবে প্রাইস?
এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান লিটার। জি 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 সিস্টেম, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। তারপর হচ্ছে ফিলিপসের আরেকটা যেটা আছে six point two litre transparent glass system, okay.
two, জি জি, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো দেখানোর জন্য ধন্যবাদ ভাইয়া। তো দর্শকরা অর্ডার করবে কিভাবে?
এখানে আপনারা যদি বাংলাদেশের ভিতর থেকে আপনার যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে অর্ডার করতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া।
হুম
আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনার চাইলে ভিডিও কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম
প্লাস হচ্ছে যদি কেউ শোরুমে এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হচ্ছে Shefa online shop, Biswas builders, ground floor, New Market city complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
Shefa online shop, Dhaka পাঁচ, একশো চব্বিশ, একশো পঁচিশ এবং একশো পঁয়ত্রিশ, এই তিনটা শপে এলে ভাইদের এখানে দেখে শুনে নিতে পারবেন।
শপ নাম হচ্ছে একশো চব্বিশ একশো পঁয়ত্রিশ। জি,
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ভাইদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
কল করলে জি
আর নর্মাল নেটওয়ার্ক এখানে থাকে না, কারণ মার্কেটটা অনেক বড়।
জি জি জি।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবেন, অথবা যারা আসতে পারবেন না আমি এক এক করে দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু একদম ঘরে বসে বিদেশে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আজ এ পর্যন্তই।